এই তো একটু উপরে যাচ্ছি, দেখি আমার বাগনিরা কে কি করছে আজকে। মানে এক একজনে এক এক আইটেম তৈরি করবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের ভিডিওটা সবার কাছে অনেক অনেক ভালো লাগবে। গতকাল দেখিয়েছিলেন গত ভিডিওতে যে আমার ননদেরা আসছে, তাদের জন্য আমি দুপুরের আয়োজনে খুদের ভাত রান্না করেছি। দুপুরের পরের থেকে এই ভিডিওটা আবার স্টার্ট করেছিলাম। আজকে সবাই ভাগ্নিরা ননদ চিন্তা ভাবনা করলো রাতে আর কি সবাই এক একজনে এক এক রকম বানাবে, যার যার ইচ্ছে মতো, সেগুলি রাতে খাবো। তো কে কী বানাচ্ছে, কি আনন্দ করলাম, কি কি আইটেম তৈরি করলাম, কীভাবে খুব সুন্দর মুহূর্তটা উপভোগ করলাম, আপনারাও আপনাদের আমাদের সাথে উপভোগ করেন ও আনন্দ একটু নেন। এই তো আজকের ভিডিওটা কোনো নিজে থেকে ভয়েস আমি তেমন একটা দিইনি, যা যা হয়েছে রিয়েলভাবে সব ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, মানে ভয়েস দেওয়ার। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিয়ে আমার পরিবারের পাশে থাকবেন, শেষ মুহূর্ত ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখছেন আজকে যা যা হয়েছে তাই স্টার্ট করছি।
আজ এই যে এক ভাগ্নিরা দেখেন কি করছে। হুম, এখানে ডিম চপ বানাবে। ডিম চপের জন্য আলু আর ডিম ছিলাছিলি চলছে।
আমি রোল বানানোর সময় খবর দেব না, আমার রসুন বানালে।
হ্যাঁ, এই যে সব ডিম চপ বানাচ্ছে, আলু ছিলছে, ডিম ছিলছে। এখানে কি করবে? ডিম চপ, আলুর চপ।
এখানে আমরা ডিম চপ বানাবো, ডিম চপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক মজা হবে আজকে রাত্রে। কি হবে?
আমাদের এখানে
ও, তাই নাকি? এই যে আমার জিমি আমার আয়া পড়ছে, আমার দেখলে আয়া পড়বো। ওই যে এই যে এই যে এই যে এই যে এই যে জনের পায়ের লগে গুড় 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 গুড়, আর লগে গুড় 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 করতেই হবে। দেখেন দেখেন কি কি, হ্যাঁ, খালি গুড় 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 করতেই হইব।
আমার একটু পানি আছে, আমি হাতটা ধুবো।
মেও মেও, কি গো সোনা পাখি, এই যে এই যে এই যে, শোনা শোনা, দেখা যা দেখা যা, বলে বলে আমার পাখি, বলে আমার সোনা পাখি।
মেও মেও। এই যে আমার আরেক ভাগ্নি, আমার ছোট্ট ভাগ্নি আরেকটা জিনিস বানাচ্ছে, ডেজার্ট, খুব সুন্দর হয়েছে তো। ও এটা এসে কি ই করে, এই যে এই সেমাইটারে তো এই যে চিনি দিয়ার সাথে একটু ই করে না, ভালো করে ঘি দিয়া ভাজা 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 করে তো।
কাইটা কাইটা পিস করে খাই। খানা খালি দাঁত তো পাবি করে লাইলো, আমি তো একেবারে ভালো হইছি।
এটা এরকম করে তো বানাইছি আমি একবার, কিন্তু ওই যে ও এমনি বানাইছে না। এই যে চা বিপাশা, এটা আছে না একটু একটু লাল হইতো, লাল লয় নাই?
এরা সেমাই এমন বাধা দিছে। বেশি কথা বলে আমি পুড়ে যেত
হুম, হয় একটু ভাজা ভাজা করলে না তো মজা লাগে। এই যে ডেজার্টটা বানাইছে, খুব মজা হবে, ভালো হয়েছে। এই যে আমার ছোট্ট ননদিনী এখন কি বানাচ্ছে, এটার মধ্যে কি হবে? রোল, রোলের পুরটা, ও খুব সুন্দর, দেখতেই খুব সুন্দর লাগছে।
রোল রোলের পুর
আজকে রোল, তারপরে হলো ই ডেজার্ট, ডিম চপ, ডোনাট, তারপরে নুডলস, চা, অনেক কিছু হবে, অনেক কিছু, পিৎজা, অনেক মজাও হবে। সাথে থাকবেন সবাই ব্লগটা দেখার জন্য। সুন্দর এটা ডোনাট, এই যে ডোনাটের রোল বানাইতেছে।
যে যার মতো কাজে ব্যস্ত, এক একজন এক এক জিনিস বানাচ্ছে, খুবই মজা লাগছে। আর আমি একটু একটু করে ভিডিও করে নিচ্ছি। আমি কিন্তু অলরেডি নিচে আমি নুডলস বানিয়ে রেখে এসেছি, তাদেরকে দেখতে এসেছি, আমার আর ভিডিও করা হয়নি। আচ্ছা, একটা কথা বলতে ভুলে গিয়েছি, আমি ভিডিওটা কিন্তু ইউটিউব যেভাবে অ্যাঙ্গেলে করে সেভাবেই করেছি, কিন্তু আমার ভিডিওটা যখন আমি এডিট করছি তখন এরকম কেন হলো আমি জানি না, মানে সাইজটা খুবই ছোট হয়েছে, জানি না যারা আপনারা সবাই দেখবেন তখন কীরকম দেখা যাবে আমি তাও জানি না।
সব হ হ সব রেডি। হ হ
যদি ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওটা খুবই ভালো লাগবে, সবাই অবশ্যই লাইক দিয়ে দেখবেন পুরো ভিডিওটা।
দেখেন পাকের ঘরের কি অবস্থা, সুন্দর করে
আর এই তো আজকের ভিডিওটা যদি কোনো কথা বা কাজ অংশ একটু হলেও আপনাদের কোনো কাজে ভালো লাগে কিংবা কোনো কোথাও যদি একটু ভালো লেগে যায় রিয়েলভাবে, সব কিছু রিয়েল, কোনো কিছু আর ই করিনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের পাশে থেকে যাবেন।
সবাই কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত। তোমরা কাজ করো,
আর অলরেডি যারা এই কাজটা করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কাজ করতেছো, কাজে।
এখানে এখন পেঁয়াজ, শুকনো মরিচ, সরিষার তেল, লবণ দিয়ে মিক্স করে তারপর ব্রেড ক্রাম দিয়ে আমরা ডিম চপ বানাবো।
আচ্ছা, সুন্দর হইব। হ্যাঁ, মজা হইব না?
হ্যাঁ
ডিমটাকে কেটে নিতে হবে না মাঝখান দিয়ে?
হ্যাঁ, ডিমটাকে আমরা দুই পিস করবো, স্লাইস করে নিব।
হ্যাঁ, কেটে নিও। স্লাইস করে নিবে?
হ্যাঁ,
এই তো এখানে ডিম চপ বানানো শেষ, সবাই খুবই আনন্দ করছে। আর এই তো আমার ভাগ্নি ঘরে নাতনি, হ্যাঁ মানে আমার নাতনি লাগে দেখেন কিভাবে নাচানাচি করছে। তবে এই ভিডিওটা কিছুদিন আগের করা ছিল, যেহেতু আমার ননদেরা অনেকদিন হয়েছে বেড়াতে এসেও বেড়ায় বেরিয়ে মানে চলে গেছে, বেড়ানো শেষ। ওই ভিডিওটা আর কি, এই আগের যে ভিডিও ছিল ওগুলো দিয়েছি, কিন্তু এই ভিডিওগুলো আর দেওয়া হয়নি। তাই আপনাদের সাথে সুন্দর মুহূর্তটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম আর একটু একটু করে ধারণ করে রেখেছি। অলরেডি কিন্তু দুপুর শেষ হয়ে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখন সব কিছু রেডি করার পালা, মানে দুপুরের আগে সকাল দিক দিয়ে আর কি, তখন সব কিছু ম্যারিনেট করে রেখেছে কিংবা অনেক কাজকর্ম গুছিয়ে রেখেছে। যেহেতু অনেক আইটেম ছিল, এক একজন এক একটা করেছে, যার যার মতো করে সে নিজেরটা করেছে। আমার ভাগ্নি একটা করেছে, এই দুই ভাগ্নি করেছে, আমার মেয়ে করেছে, ননদ করেছে, আমি করেছি। তো এগুলো করতে কিন্তু অনেকটা টাইমই লেগেছে, প্রায় সকাল থেকেই প্রস্তুতি নেওয়া চলছে। সেগুলা হতে হতে প্রায় এখন রাত হয়ে গেছে। এটা আমার ভাগ্নি এই যে সকালে যে ডোনাট মানে সব কিছু রেডি করে নিল, ওগুলা এক বানিয়ে তারপরে রেখে দিয়েছিল। এখন সুন্দর করে গোল গোল করে ভেজে নিচ্ছে। আমি আবার চকলেটের পুর বানিয়ে নিচ্ছি, মানে গলিয়ে এনেছি নিচে থেকে, আর ছিল না, সেগুলো এখন ভাজার পরে সুন্দর করে দিয়ে দিবে। ওদের দিকে আবার ভাগ্নি ডিম চপও বানিয়ে রেডি করে ফেলেছে, এখন শুধু খালি গরম গরম ভাজবে। আর এখানে এই যে নিচে চলে আসলাম, আমার মেয়ে মানে সবার লাস্টে ওকে দায়িত্ব দিয়ে হয়েছে এই চা বানানোর জন্য। আমার মেয়ে আবার চাটা খুবই সুন্দর করে বানাতে পারে, আর কিছু পারুক আর না পারুক চাটা বানাতে পারে। দেখেন এখানে কি করছে, ছোট্ট একটা বোতলের মধ্যে একটু দুধ নিয়েছিল, দুধ দিয়ে হালকা যখন কুসুম গরম হয়েছে দুধটা দিয়ে তারপরে দুই প্যাকেট কফি দিয়েছে, কফিটা ভালো করে ঝাঁকাচ্ছে। তারপরে যখন কফিটা ফর্ম ফর্মি ফর্মি হয়ে গেছে তখন চায়ের সাথে দিয়ে দিবে। এক তো দেখেন চা কিন্তু বানিয়ে এনে পড়েছে। চাটা এত মজা হয়েছে কি বলবো, খুবই মজা হয়েছে। দেখেন অলরেডি কিন্তু আমরা উপরে চলে এসে পড়েছি এক এক করে এক একজনে নিয়ে। এই তো আমার ছোট পুচকি বুড়ি, সেও নাচানাচি করছে আনন্দে। তার পিছনে এই তো দেখলেন যে দুটা মুরব্বি বসে আছে, এই দুইটা কিন্তু আমার শাশুড়ি, একটা বড় শাশুড়ি একটা ছোট শাশুড়ি, দুজনকে উপরে নিয়ে এসে পড়েছি। যাই হোক, এই তো সবাই এক এক করে সুন্দর করে মজা করছি। এখানে কিন্তু অনেক গান বাজনা বাজছে, সেগুলো আর এখন আমি ই করিনি, মানে দেইনি, কপিরাইট এসে পড়তে পারে এই জন্য।
এই জন্য এখানে আমি বয়েসটা দিলাম। সবাই আমার ননদ তো এক এক করে বেড়ে দিচ্ছে। সত্যি খুবই খুবই মজা ছিল ওই দিনটা, খুবই একটা স্মরণীয় দিন ছিল। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। এরকম যদি মাঝে মধ্যে হয় মন্দ কিছু নয়, কিন্তু এই আনন্দের মধ্যেই অনেক খুশি ও আনন্দের মুহূর্ত লুকিয়ে থাকে। যাই হোক, এরকম একটা দিন সবসময় যদি সবার আসে খুবই কিন্তু ভালো লাগে। সবার সাথে মজা করাটাই কিন্তু আলাদা, সবসময় সবাই পারে না। যাই হোক, জীবনে এরকম একটা দিন আসবে আমিও চিন্তা করিনি। ইনশাল্লাহ দোয়া করি যাতে আবারও যাতে আসে, এরকম আনন্দ আবার করতে পারি। তারপর যে দেখেন অনেক কিছু ছেলে মেয়ে কিন্তু এখানে অনেক ডেকোরেশন করেছে। আমার নিচে যে রুমের পর্দা লাগিয়ে লাইটিং করে অনেক কিছু করে সুন্দর করে সাজিয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।